আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওই যে জুথির খামারে যাইতেছি।
আমার না, আফার ভাই।
ও আফার আর দুলাভাইয়ের না? তো এই যে আফার আর দুলাভাইয়ের খামারের জন্য একজন লোক দরকার ছিল, পরে জুথির নিয়োগ দিছে।
আমি নতুন জয়েন করছি, এটাও আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য।
হ্যাঁ, জুথি নতুন জয়েন করছে, এর জন্য ওই যে খাবার টাবার পরিচালনা করার জন্য। তো জুথি খাবার নিয়ে যাইতেছে মুরগির খাবার দেওয়ার জন্য। আর ওই পাশে
ওই যে আমার মালিক
ওই যে দুলাভাই গো কাজ কাম করতেছে।
এখানে দিয়ে আমার বাড়াইলো একেবারে। আমার হারা দিন যাবো খালি তাহলে পিছনে
আর এই পাশে
ময়লা উঠবো
ভাই ভাই তো লোক তো ভালোই রাখছেন, এই যে খাবার টাবার আইগা দিবার লিগা। বেতন কয়টা দেন মাসে?
বেতন জানিয়ে রে
জানিতে পারে না।
জানিতে পারে আমি কর্মচারী, আমার উপর নির্ভর করবো।
হালার ভরে কি বেতন দিব না?
আমি যেরকম কাজ করবো সেরকম বেতন থাকবো আমার, ঠিক আছে?
তো ভিতরে অনেকক্ষণ কাজ করলাম, ওই যে ভিতরে যে ভসি দিলাম, আর হলো গিয়া ওই যে নিচে অল ক্লথ বিছাইলাম,
এটা আর কি মুরগিতে যে ডিম পারে আর কি ফাটাই হালায়।
কার্পেট। হ্যাঁ, মুরগির ডিম পারে তো, এগুলো না দিলে ডিমগুলো সব ফাইটা যায়। আফা গো
আনাস কান্না করতেছে, আনাস না খালি রুমে গেল,
মুরগিগুলো হাঁপিয়ে গেছে, ভিতরে কাজ করছি, মুরগি দাপাদাপি করছে, আর এই যে শ্বাস ফেলাইতেছে কিভাবে সবগুলা মুরগি।
পানি দেওয়া হইলো, খাইতেছে ওই যে কথাগুলাই, পিপাসা লাগছে। এই
দেশি মুরগি একবার দেশি মুরগি
তো এই যে খাবার টাবার দিয়ে কাজ কাম আমাদের শেষ হইলো।
মনে পারছিস
অনেক কষ্ট হয়ে গেছে ভাই, হ্যাঁ সেই কষ্ট করছি।
একেবারে
আপনি কিন্তু দেখা করেন না, আমিও কিন্তু করছি।
না, তোমরাই তো করছো, আমি সাপোর্টার।
হ্যাঁ, আপনি হলো সাপোর্টার নাকি?
পোশাক দেখে বোঝান গেছে কেডা করছে না করছে, বাইরের পোশাক দেখে তখন
এ না, আমি তো যে ই পরিষ্কার করলাম, কি ডিম টুকে এলে নাকি?
পারছে, এই যে তুমি আইসে পরে পারছে। এটা
আমি আইসি পারছে না। কি দেখতেছেন আপনি উপরে?
গাছের বেল হচ্ছে, ভালো হয়েছে। সামনে রমজান মাসে,
বেল দেখা যায় না, অনেক দূরে, ওই যে ওই দেখা যাইতেছে।
সামনে রমজান মাস আইতেছে, খালি বেলের শরবত খাও।
হ্যাঁ, এক ভালো হয়েছে।
ভালোই ধরছে ওই পাশে,
তাও আগে তো আরো বেশি ধরতো না।
ওই পাশে তো ধরে না মনে হয় না।
ও দাদা ডাল আছিল, ডাল ভেঙে আছে। ওই পাশ আরো বেশি ধরছে। ওই পাশ।
তো এই যে দুলাভাই, আমি আর জুথি হাঁটতে যাবো।
আভাই রুমে আনাসের ঘুম পাড়াইতেছে।
আর ওই যে আইমান কাজ করতেছে। রাইমান, কি কাম করছ তুই? তেল বললি না? দাঁড়া আইতেছি।
তো আমগো নায়ক সলিমুল্লাহ খান আইমান নাকি? আইমান ভাই,
আমার লেতা লাগতেছে, সারের গুদাম দিয়ে খুললা দেয় গেতাছে না,
সবাই লোক, সবাই লোক। ও লেতা, অনেকদিন পর বাড়িতে, মাঝে অনেকদিন পর পর আসি তো ভালোই লাগে, এলাকার মধ্যে ঘুরতে হাঁটতে ফিরতে ভালোই লাগে, খারাপ লাগে না নাকি জ্যোতি?
ব্যথা। হুম। আমার কি আপনি আসেন, আপনার সাথে ফুটতে ঘোরেন বাহিরে।
হ্যাঁ, তুমি হলো বাড়ির মধ্যে একা একা বসে থাকো না?
সাথে বসে থাকি।
ও সবার সাথে বসে থাকো।
গরুর আর বাইরে।
ওই ক্ষেতের মধ্যে গরু অনেক দূরে। আমার আবার ঠান্ডা লেগে কাশি হয় খালি, হ্যাঁ ভালো রকম ঠান্ডা লাগছে। কি অবস্থা নায়ক?
হ্যাঁ, নাকের খবর ভালো।
কলেজ কি বন্ধ দিছে?
কলেজ বন্ধ ইলেকশন লিগে 2 দিন, আবার 16 তারিখে খোলা। 16 17 আবার 18 থেকে
আজকে পরীক্ষা হইলো,
আজকে পরীক্ষা শেষ পরীক্ষা,
আজকে শেষ হয়েছে পরীক্ষা। যাক ভালো।
আবার ফিরে
পরীক্ষা কি মনে হয়?
পরীক্ষা কেমন হয়?
ভালো, খারাপ হয় না।
এলাম যাই ঘুরি, জুথি আবার চলে যাইব আজকে। ও
ঘুরতে গেছে, ঘুরে লেছি।
হ্যাঁ, জুথি আবার চলে যাইব। হ্যাঁ জুথি, আইমান ওই যে আইমান রেডি হয়েছে, এখন খালি জুথি রেডি হইব। পরে জুথি যাইব আমার শ্বশুর বাড়ি আর জুথির বাবার বাড়ি নাকি, জুথির বাবার বাড়ি। তো এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগলো সবাই মিলা। আর ওই যে মায়ের দেখা যায় ইয়ে দুলাভাইয়ের স্বপ্নের বাড়িতে। কি ভাই,
হ্যাঁ,
স্বপ্নের বাড়ি। এই যে এই জায়গা বলে বিক্রি হয়ে গেছে না, এই যেটা
এটা কে?
না পুরাটা ওই যে বোটটা খেত সহ।
সব পুরো ওই খাচ্ছ হাজার
তো এই যে সবাই আমরা হাঁটাহাঁটি করে চলে আসলাম।
হরান হয়ে গেছে,
আগে হলো কাজ কাম করছি, তারপরে জিরাইছি, তারপরে হাঁটাহাঁটি করলাম নাকি, ভালোই লাগলো। আর জ্যোতি যাইবো তো জ্যোতি চলে যাইবো বাসায়। এখন জ্যোতি আবার দুলাভাই আবদার করছে, ভাই চলেন আপনার সাথে একটু হাইটে আসি, এই জন্য দুলাভাই হাঁটিয়ে নিয়ে আসলো বিনা খরচে।
বিনা খরচে। আর দোকান নাই তো।
ও বালুর মধ্যে গাঁদা ফুলের বিচি ছিঁড়ে দিছে।
কি হইছে? সুন্দরই তো হইছে।
এটা না তো।
তাহলে এটা মোর পড়ছে।
এটা ওমর বলছে এটা।
এই একটা পেয়ারা গাছ হয়েছে ওই যে,
ওই যে পেয়ারা গাছ, ওই যে।
ওই পেয়ারা গাছটা ওটা তুইলা নাইরে বানানো বানাবো নাই নিয়ে যেত।
ওটা ভিজা মাটিতে দিয়ে গাছ দিয়ে চাপা দেওয়ান লাগে চলে যাওয়া।
তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।